আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাইকে শুভ সকাল, সুপ্রভাত। আজকে যে লাইভে আসবো, কিছু কথা বলবো। অনেকদিন ভাবতেছি যে কিছু কথা জানানো দরকার, কারণ কিছু মানুষ আমাকে খারাপ নজরে দেখছে, প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, আমি জানি না কিসের জন্য। তো তাদের উদ্দেশ্যেই আজকের এই লাইভটা করা। তো সাংগঠনিক কথা থেকে শুরু করি। সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এটা সবাই জানি। নতুন স্বাধীনতা হয়েছে, আমরা সবাই জানি। তো এখন কথা হচ্ছে, আমার কিছু পোস্টে আমার কিছু আত্মীয় স্বজন এবং কাছের শুভাকাঙ্ক্ষী তারা আমার উপরে ক্ষিপ্ত। আর আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটু যে কমেন্ট করে জানাবেন যদি কেউ দেখে থাকেন। তো 100 কথার এক কথা, একটা কথা বলি, আমি রিফাত আওয়ামী লীগের এবং শেখ হাসিনার এবং বঙ্গবন্ধু শেখ মুজিবর, জাতির জনক, বাঙালি জাতির পিতা, বাঙালি জাতির পিতা, নট মুসলিম জাতির পিতা, বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের একজন সৈনিক, একজন কর্মী এবং কারো কারো ভাষায় দালাল। তারা যদি ভাবে যে আমি দালাল, তাহলে হ্যাঁ, আমি আওয়ামী লীগের দালাল। আমার বাবা আওয়ামী লীগের দালাল ছিল। আমি ছোটবেলা থেকে আমার বাবার থেকে আওয়ামী লীগের দালালি করাটা শিখছি। ওই তাদের উদ্দেশ্যে বলা, যারা আমার উপরে খুব ক্ষিপ্ত, আমার পাইলে আমাকে অনেক মারবে ধরে, আমি আওয়ামী লীগের পোস্ট দেই কেন, তাদের সাথে তাল মিলাই না। তো দেশের আজকে যে করুণ অবস্থা, ছাত্ররা যেভাবে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে, এটা নিতান্তই নিন্দাজনক কাজ এবং তীব্র নিন্দা জানাই। তো মানুষ এখন বুঝে গিয়েছে যে বাংলাদেশের কি অবস্থা। সারা বাংলাদেশ যখন একদিকে ছিল, আমরা অল্প কিছু সংখ্যক কর্মী যারা ছিলাম স্বাধীনতার পক্ষে, যারা ছিলাম সত্যের পক্ষে, এটা প্রমাণ হবে, সামনে আরো প্রমাণ হবে। আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, শেখ হাসিনা বঙ্গবন্ধুর একজন ক্ষুদ্র কর্মী হিসাবে জীবনে কিছু পাই নাই, কাজ করে খাই, নিজের চেষ্টায় বড় হই, সত্য কথা বলি। যদি বাংলাদেশে আমার পড়াশোনা বলেন, ইতিহাস বলেন, অভিজ্ঞতা বলেন, বা আমার যে আজকে 25 বছর বয়স, সেই শিক্ষা থেকে যদি বলেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সংগঠন ছাড়া এই দেশ কখনোই ঠিকভাবে পরিচালনা হবে না।
হ্যাঁ, ভুল কিছু আছে, আপনারা যে বলবেন না তা না। বহিরাগতরা দলের মধ্যে ঢুকে ভুল করতেছে, বহিরাগতরা আওয়ামী লীগকে খারাপ বানাচ্ছে তাদের নিজের স্বার্থে হোক, আর সেটা আওয়ামী লীগ এখন বুঝতেছে। যারা বড় বড় নেতা আছে তারা সেটা বুঝছে এবং তারা সেটা চিহ্নিত করছে। তো এটাই আমার কথা। আর সবচাইতে বড় কথা হচ্ছে মিথ্যা মামলা। এই যে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে ছাত্রলীগের নামে, যুবলীগের নামে, সবার নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। তো এই মিথ্যা মামলার ভয়ে আমার মতো অনেক কর্মী, অনেক ভাই আজকে বাড়ি ছাড়া, আজকে ঘর ছাড়া, 5ই আগস্টের পর, নতুন স্বাধীনতার পর। তেমনই আমাদের যে গ্রামে, আমি যে এলাকায় জন্মগ্রহণ করেছি, হাটখালী ইউনিয়ন, সুজানগর উপজেলায়, তো সেখানেও একটা কাহিনী হয়েছে। ঢাকায় বিশ্ববিদ্যালয়ে একটা মানসিক ভারসাম্যকে হীন ছেলেকে মেরে ফেলা হয়েছে পিটিয়ে পিটিয়ে, চোর সন্দেহজনকভাবে। তো সেই মামলার আসামি দেওয়া হয়েছে হচ্ছে আমাদের পাশের গ্রাম, আমি চিনি, আমাদের বড় ভাই, বড় ভাই হিসাবেই জানি, সালাম দিতাম, দেখা হইতো। তো ছেলেটা খুব ভদ্র। তো সেই ছেলের নাম আসছে, আমি জানি না কতটুকু সত্য, আমি জানি না সে ছেলেটা কি আসলে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা। যদি জড়িত থাকে তাহলে ফাঁসি চাই, কারণ হত্যাকারীর কখনো ঠাঁই হবে না বাংলাদেশে। কিন্তু এই হত্যাকারীর যারা হত্যা করলো, তারা যদি আজকে এই ছাত্রলীগকে ফাঁসিয়ে যারা প্রকৃত হত্যাকারী তারা যদি বেঁচে যায়, আর এমনি যদি নির্দোষ যদি এই হত্যাকাণ্ডের সাথে ফাঁসিয়ে তাকে যদি শাস্তি দেওয়া হয়, তাহলে এটা অন্যায় এবং জুলুম করা হবে, অন্যায় এবং জুলুম করা হবে। বিগত দিনে দেখেছি রাজনৈতিক মামলায় অনেক নিরপরাধ ব্যক্তিকে ফাঁসানো হয়েছে। আমি নিজেও শিকার হয়েছি, আমার নিজের নামেও মিথ্যা মামলা হয়েছে আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকা অবস্থায়। যাই হোক, সে বিষয়ে আর কোনো কথা বলবো না। তো আজকের লাইভের শেষ কথা যেটা, শেষ আমার যে সবার সামনে তুলে ধরা, আজ কালকে আমার নামেও একটা মিথ্যা মামলা হতে পারে, মামলার ভয় আমাকে দেখানো হচ্ছে, আমি নাম বলবো না তাদের। আমার নামেও কালকে মিথ্যা মামলা হতে পারে। আমি শুধু কি আওয়ামী লীগ সংগঠনের হয়ে কথা বলেছি বা দেশে যে আজকে ছাত্ররা যে ঠিকভাবে দেশটাকে পরিচালনা করতে পারতেছে না, এই যে বিষয়টা তুলে ধরতেছি, দেশে যে এখন অবস্থা, মানুষ যে কষ্টে আছে সেইগুলো তুলে ধরতেছি, বা আমরা যে নতুন স্বাধীনতার বিপক্ষে, একদম সাফ কথা, নতুন স্বাধীনতা আমরা বিশ্বাস করি না। দেখেন, একটা বয়সের কিন্তু বিষয় আছে। যারা আজকে দেশ পরিচালনা করতেছে ডাক্তার ইউনূসের সাথে ছাত্ররা, ওদের দেশ পরিচালনা করার মতো ওদের বয়স হয়নি। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিয়েছিল ওই 40 বয়সের একটা দিক আছে, গালাগালি।